গত আটই জুলাই শনিবার বিকেলে বিএফডিসিতে শিল্পী সমিতি কার্যালয়ে কার্যনির্বাহী সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন ফেরদৌস। তবে শপথ গ্রহণ অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগে উপস্থিত বেশ কয়েকজন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে খল চরিত্রের অভিনেতা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির চলতি মেয়াদের সভাপতি মিশা সওদাগর চিত্রনায়িকা মৌসুমীকে বয়স্ক বলে সম্বোধন করেন। এরপর বয়স্ক বলার কারণ ও সাঁইত্রিশ বছর ধরে অভিনয় করা এই অভিনেতা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, তার প্রতি সম্মান জানাতেই বয়স্ক বলেছি, অন্য কিছু নয়। মানে তিনি অনেক সিনিয়র অভিনেত্রী। সেই উনিশশো বিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে শুরু করেছেন। অনেক দিন ধরেই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, ফলে তিনি সব বিষয়ই জানেন, বোঝেন। তিনি বয়স্ক অভিনেত্রী, তাই তাকে আমরা সম্মান করি। এদিকে নয়ই জুলাই বিকেল তিনটার পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাইভে আসেন মৌসুমীর স্বামী ও জনপ্রিয় অভিনেতা ওমর সানি। তিনি রাজধানীর উত্তরায় সাত নম্বর সেক্টর লেকপাড়ে আঠারো নম্বর সড়কের উনচল্লিশ নম্বর বাড়িতে নতুন রেস্তোরাঁ মেরি মন্টানা থেকে লাইভে আসেন। সে সময় তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সানি প্রসঙ্গ টেনে বলেন, অনেক কিছুই দেখছি, অনেক কিছু শুনছি। চলচ্চিত্রে আসার বয়স প্রায় আঠাশ থেকে উনত্রিশ হয়ে গেল। তখন তিনি নিজেকে দাড়িতে হাত বুলিয়ে বলেন, বয়স্ক মনে হচ্ছে। আর বলেন না, শিল্পীদের কোনো বয়স নেই। আমি এখনও মনে করি পৃথিবীতে সবচেয়ে হ্যান্ডসাম পুরুষ হচ্ছেন অমিতাভ বচ্চন। আমি কি ঠিক বলছি? এরপর অন্য প্রসঙ্গে চলে যান তিনি। ওমর সানি আরও বলেন, আমি খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে, স্বীকার করে নিচ্ছি। আপনাদের ভালোবাসায় আমি ওমর সানি। আপনারাই আমাকে এক সময় নাম্বার ওয়ান হিরো বানিয়েছিলেন। আটই জুলাই একটি জায়গায় মিশা সওদাগর মৌসুমীকে বয়স্ক বলেছে। ও সব সময় বলে যে ও ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে তারপর আর্টিস্ট হয়েছে। মিশা, তুমি কোন জায়গা থেকে এসেছো, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবই আমি জানি।
তো মিশা, তুমি মৌসুমীকে বয়স্ক বলেছ, এটাকে শিক্ষা বলে? তুমি কোন ক্লাসে পড়েছ এটা আমাকে জানতে হবে। মৌসুমী যদি বয়স্ক হয় তাহলে রোজিনা, অঞ্জনা, চম্পা আপার অবস্থান কোথায়? ববিতা বা শাবানা আপার কথা নাইবা বললাম, এই তোমার মানসিকতা? এ কথাও বললেন ওমর সানি।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।